2036 অবধি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকার থাকবে, চলবে। নতুন নতুন ছেলেদের আনুন, নতুন নতুন ছেলেদের তৈরি করুন।
রাজনীতিতে বয়সের ঊর্ধ্বসীমা, রাজনীতি থেকে অবসর না পদ আঁকড়ে থাকা, নবীন প্রবীণ দ্বন্দ্ব, এক ব্যক্তি এক পদের মতো একাধিক ইস্যুতে সম্প্রতি তৃণমূলের অন্দরই দেখা দিয়েছে ভিন্ন মত। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর তার উত্তরসূরি কে হবেন তা নিয়েও শোনা গেছে নানা মত। এই প্রেক্ষাপটে বিস্ফোরক মন্তব্যে পুরনো বিতর্ক নতুন করে উস্কে দিলেন কুণাল ঘোষ। রবিবার চুঁচুড়ায় তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক দাবি করলেন, 2036 অবধি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অনেকে শকুনের মতো নজর রেখেছে তৃণমূল কংগ্রেসের উপর। তৃণমূলকে ভাঙতে পারলে, তৃণমূলকে ক্ষতি করতে পারলে, তৃণমূলের দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করে নেওয়া যাবে। সেগুড়ে বালি, সেগুড়ে বালি।
আমি নর্দমার কিটের কথার উত্তর দিই না, দেব না। ভাইপো নাকি গত 2 মাস কথা বলছে না পিসির সঙ্গে, কার্শিয়াংয়েও নাকি মুখামুখি হয়নি। একটা চাপ আছে যে ভাইপো বলছে তুমি রিটায়ার করে যাও, আর পিসি বলছে যে না, এখনই রিটায়ার করার জায়গায় আমি নেই।
23শে নভেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বারবার উঠে আসে পুরনোদের কথা।
যেমন সৌগতদা মাঝে মাঝে বলে, আমার তো বয়স হয়ে গেল। আরে কিসের বয়স? মানুষের মনের কি কোনো বয়স আছে? যারা নতুন এসছেন পুরনোদের সম্মান দিয়ে মাথায় রাখবেন।
এরপরই নেতাদের বয়সসীমা নিয়ে মতপার্থক্য দেখা যায় তৃণমূলের অন্দরে।
পার্টিটা যেন সিপিএমে পরিণত না হয়, যে যতক্ষণ না কেউ দেহত্যাগ করবে ততক্ষণ পদত্যাগ করবে না।
বয়স ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে তোমার কোয়ালিটি অফ এ ম্যান, কতটা সেই বয়সে তুমি physically fit, mentally alert, that should be the guideline.
এই প্রেক্ষাপটে এবার কার্যত মুখ্যমন্ত্রী বদলের সময়সীমা বেঁধে দিয়ে জল্পনা উস্কে দিলেন কুণাল ঘোষ। এর আগেও 2022-এর মে মাসে ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, তৃণমূল কংগ্রেসের এক সৈনিক হিসেবে বলতে পারি 2036 সাল পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন মমতাদি। আর সেই 2036 সালে তিনি অভিভাবকের মতো উপস্থিত থাকবেন এমন অনুষ্ঠানে যেখানে মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন অভিষেক। এদিন সেই কথাই প্রকাশ্য মঞ্চে বললেন কুণাল ঘোষ।
উনি বলেছেন যে 2036 সাল পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, খুব অন্যায় করেছে। ওর বলা উচিত ছিল 2046, 2056 কিছু একটা বলা উচিত ছিল, কারণ নিশ্চয়ই ওর দলের কোনো কোনো নেতা চাইবেন যে 2036 কেন, কেন 46 বললো না, 36-এ শেষ কেন, বলতেই পারে। আবার ওর দলের কেউ কেউ এরকমও বলতে পারে যে মুখ্যমন্ত্রী 2036, তারপরে ভাইপো, এতদিন কি ভাইপোর পক্ষে অপেক্ষা করা সম্ভব? 2026-এই ভাইপো হোক। এ তো রাজতন্ত্রের মনোভাব, ওসব মনোভাব চলে না।
বাংলায় পরবর্তী বিধানসভা ভোট 2026-এ, তবে তার আগে এখন সবার নজর আগামী বছরের লোকসভা নির্বাচনের দিকে। সৌরভ বন্দ্যোপাধ্যায়, সমীরণ পাল, হিন্দোল দে, ABP Ananda.